রাষ্ট্রের ইতিহাসে সতেরো বছরে শেখ হাসিনা ডক্টর ইউনুসকে যতটুকু ডিফেম করতে চেষ্টা করেছে পুরা রাষ্ট্রযন্ত্র মিলাইয়া ওনাকে বেজ্জিত করার চেষ্টা তো কম করে নাই যতটুকু করতে পারছে তার বিশ গুণ বেজ্জিতি হয়ে এই দেশ থেকে ডক্টর ইউনুসকে বিদায় নিতে হবে বিশ গুণ বলে দিলাম একটা কথা কঠিন কথা তারাও যে জিনিসটা চায় তার সঙ্গে কিন্তু এই সরকার যাদেরকে এই সরকার নিজেরাই বলে আমাদের প্রথম এমপ্লয়ার তারা এমপ্লয়ারদের সঙ্গেও তারা তামলেতে পারে না আর আমরা জনগণ তুমি কেউ না জনগণ দুধ ভাত তাই না আমাদের তো আমরা কি বলি কি না বলি কেউ পাত্তা জানা আমি কতগুলি দিই আপনাকে দেখেন দেখবেন ছাত্ররা প্রায় বলে যে আগে সংস্কার তারপরে নির্বাচন তাদের একটা মুখস্থ উদ্যোগ সংস্কার তাহলে গুরুত্বপূর্ণ তো সংস্কারের নামেই বা নামে কি হচ্ছে ওই দিন দেখলাম এখন এটা ঘোষিত হয় না কিন্তু জানা গেলো এই দেশটাকে নাকি কি চারটা প্রদেশে ভাগ করবে হ্যাঁ চারটা প্রদেশে আচ্ছা ভাবেন তো একটা জিনিস চারটা প্রদেশ না চার জায়গায় চারটা সংসদ কারণ প্রাদেশিক সংসদ হবে একটা হবে সপ্তাহের জায়গায় হবে না ওই জায়গায় হবে চারটা সংসদ চারটা স্পিকার চারটা মুখ্যমন্ত্রী তারপরে আপনার আপনার দুইটা ইলেকশন একটা আপনার প্রাদেশিক পরিষদ একটা জাতীয় পরিষদ ভাবেন আপনি দেশ দেশের জনসংখ্যা যতই হোক প্রদেশের জন্য কিন্তু আপনার ভৌগোলিক আয়তনটা গুরুত্বপূর্ণ অবশ্যই এটা কিন্তু জনসংখ্যার উপর ডিপেন্ড করে না কিন্তু আপনি দেখবেন ভারতে অনেকগুলি প্রদেশ আছে এবং এই ভারতের প্রদেশগুলো কিন্তু অনেক জায়গায় দেখবেন অনেক জনসংখ্যা অনেক জায়গায় দেখবেন একদম কম জনসংখ্যা গোয়া জনসংখ্যাই নাই এটা প্রদেশ তো প্রদেশ তাহলে কি কি কারণে এটা হয় এটা হলো কত হয় না এখানে তো ওই দেশে এখন দেখেন আপনার তামিলনাড়ুর সঙ্গে পশ্চিমবঙ্গের ভাষারই কোনো মিল নাই গুজরাটের সঙ্গে পশ্চিমবঙ্গের ভাষার কোনো মিল নাই চোদ্দ পনেরোটা ভাষা তো আমাদের একটা কালচার একটা ভাষা তার মধ্যে আপনি চারটা প্রদেশ করবেন আবার দেখুন সাখাওয়ার সাহেব বলছিলেন পাঁচটা প্রদেশ করতে হবে এটা করে উনি আবার একটা লেখা লেখা ফেলেছেন পাঁচটা প্রদেশ এর আগে একটা জাফর চৌধুরী বলছিলেন যে সতেরোটা প্রদেশ লাগবে তার আগে দুই হাজার দশ সালে শুনছিলাম এরশাদ সাহেব বলছিলেন সাতটা প্রদেশ লাগবে তখন তখন সাতটা বিভাগ ছিল এদের উনি যে সাতটা প্রদেশ লাগবে তো এগুলি কি তো গ্রুহিকেন্দ্র এরশার সাহেব যেটা দুই হাজার দশ সালে বলে গেছেন সেই জিনিসটা বাস্তবায়নের দায়িত্ব নিচ্ছে দুই হাজার চব্বিশ সালে এসে বিপ্লবের নামে এরা তোর কিছু আছে আপনি দেখবেন ছোটো বাচ্চাদেরকে আপনি একটা ভূত আঁকতে পারেন না ওরা দেখবেন কাগজ কলম নিয়ে এমন কিছু একটা আঁকবে যেটা একদম মানুষের মতোই খালি সাইজ একটু বড় আর হয়তো দুইটা চোখের জায়গায় তিনটা চোখ দুইটা শিং বড় বড় দাঁত এই তারা কিন্তু বাইরে যাইতে পারবে না কারণটা কি ওদের কল্পনার দৌড় ওই পর্যন্ত তারা কিন্তু কল্পনাটাকে একটু বিবর্ধিত করে এই প্রদেশ নিয়ে মাধ্যমে ঢুকছে একটা কিছু নতুন কিছু দিতে হবে যেটা নিয়ে আলোচনা হয় প্রদেশ এখন একজন বলছে সাতটা একজন বলছে সতেরোটা একজন বলছে পাঁচটা তাহলে আমরা চারটা রাখি তো এইগুলি সংস্কার কিন্তু এটা কাদের দাবি ছাত্রদের দাবি এবং ছাত্রদের দাবি করে এইভাবে ফলো করতেছে ধর্ম নিরপেক্ষতা নাই খুব ভালো নাই তার রাষ্ট্র ধর্ম নিয়ে কি করে তা কিছু বলে না রাষ্ট্র ধর্ম নিয়ে কিন্তু কোনো আমার আওয়াজ দেয় না কেন আওয়াজ দেয় না পেদানির ভয়ে জাস্ট পেদানি খাওয়ার ভয়ে ভয় পাইছি এদেরকে আবার ছাত্রদেরকে খুশি করার জন্য আবার আরেকজন আমাদের যে ইয়ে মানে নির্বাচন ব্যবস্থা সংস্কার একুশ বছরে নাকি ই হবে সংসদ সদস্য হবে আবার আরেকজন বলতেছে দশ শতাংশ তরুণকে নির্বাচন কমিশন যারা সংস্কার করতেছে এরা আবার বলতেছে মানে স্বতন্ত্র প্রার্থী যদি হয় তাহলে পাঁচশো জনের সিগনেচার আনতে হবে এবং তাদের জন্য হলফনামা আনতে হবে এটা কীভাবে সম্ভব এটা উনি জানেন না এটা কেন করা হলো সিম্পল তো যদি বিএন শেষ মুহূর্তে আওয়ামী লীগকে ইলেকশনে আসতে দেওয়া না হয় কোনোভাবে আইন টাইন করে না হয় তাহলে আওয়ামী লীগের লোকজন যদি স্বতন্ত্র দাঁড়িয়ে যায় যে আবিষ্কার করছে ওনাদের উপর মস্তিষ্ক থেকে আজকে আবার বলতেছে আওয়ামী লীগের বিরুদ্ধে এই মিস্টার মজুমদার কে বলছে যে এই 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 মানে যারা নাকি এই গণহত্যার সঙ্গে যে দল তাদের কি ইলেকশনে আসতে না দেওয়ার সব ব্যবস্থা নিয়ে এখানে রেখেছেন বলেছেন এটা এখন এখন দল না ব্যক্তি আপনার মায়ের কথা বলেন ওকে সিদ্ধান্ত নিয়েছেন তাহলে আবার এই আদালত যেটা করছেন এই আদালতে কি করছেন আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যক্তির বিরুদ্ধে শেখ হাসিনার বিরুদ্ধে অমুকের বিরুদ্ধে যাদেরকে মামলা করছেন তাদেরকে ওখানে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ থাকবে থাকবে কারণ আদালত তাই বলে দুই পক্ষে বলবে কথা তাহলে এখন যে আপনি বলেন ব্যাখ্যা দিতে পারবে না মূল কারণ তো এটাই যেটা ওইটা না পারেন তাহলে এটাও আপনি ছেড়ে দেন যে আপনারা বলেন যে এই পার্টিটা গণহত্যার সঙ্গে জড়িত ছিল অথবা গণহত্যাকে সাপোর্ট দিয়েছে জনগণ এই পার্টিটাকে প্রত্যাখ্যান করবে উপায়টা কি ইলেকশনে আসতে দেন আপনি বলছেন না নির্বাচনে আসতে দিবেন না প্রত্যক্ষভাবে আসতে দেবেন না পরোক্ষভাবে আসতে দেবেন এই জন্য আপনি ব্যবস্থা করছেন মজুমদার সাহেবের ভাবভঙ্গি থেকে আমার হইতেছে উনি যে নির্বাচন সংস্কারটা করতেছেন এটা হলো কিন্তু এই সামনে নির্বাচনটাকে মাথায় রেখে ওনাকে তো এই জন্য সংস্কার করতে বলা হয় নাই এটা তো ডেমোক্রেটিক না এই সিদ্ধান্তটা কোনো অবস্থা একটা লোক লোকের বলবে বিপ্লবের চেতনার থেকে হইছে বিপ্লবের চেতনা